আমি কার কাছে গিয়া জিগাবো সে দুঃখ দেয় কেন, কেন এত তপ্ত কথা কয়, কেন পাশ ফিরা শোয়, ঘরের বিছন নিয়া কেন অন্য ধান ক্ষেত রয়। অথচ বিয়ার আগে আমি তার আসিলাম ধ্যান, আসিলাম ঘুমের ভেতরে তার যেন জলপিপি। বাঁশির লহরে ডোবা পরাণের ঘাসের ভিতরে এখন শুকনা পাতা উঠানের পরে খেলা করে। এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঢিপি। মানুষ এমন ভাবে বদলায়া যায় কেন যায়? পূর্ণিমার চাঁদ হয় অমাবস্যা কিভাবে আবার? সাধের পিনিস কেন রং সাটা রোদ্দুর শুকায়, সিন্দুর মতের মেলা হয় কেন বিরান পাথার। মানুষ এমন তয়, একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর।